নমস্কার, হ্যাশট্যাগ আমরা সকলের পক্ষ থেকে আমি Srabani. আজকের বিষয় নিয়ে আমি চলে এলাম। আজকে বিষয় দিয়েছে আমাদের দিদি ভাই। দিদি ভাই হচ্ছে রঞ্জনা সেনগুপ্ত। ভীষণই ভালো দুটো বিষয় দিয়েছেন, যেটা একটা হচ্ছে এরকম যে মানে একসাথে থাকা না, মানে জোট বেঁধে থাকা না একা পথ চলা, আর জীবনের পথটা কি সোজা সরল না বাঁকা। তো দুটো বিষয় নিয়ে বলার চেষ্টা করছি। প্রথমেই বলে রাখি, আজকে কবিতাটা শোনা হয়ে গেছে, কবিতা এই বিষয়টা দিয়ে দিয়েছে এবং খুব সুন্দর করে বলেছে। আর ওর না প্রথম কথার সাথেই আমি একমত, একদমই একমত। আমি একসাথে থাকতে ভালোবাসি, প্রত্যেকের সাথে মিলেমিশে থাকতে ভালোবাসি, কিন্তু কোনো সিদ্ধান্ত যখন নিই আমি আমার জীবনে বা আমার এই যে আমি কিভাবে কি করব, এই যে সিদ্ধান্তটা, এটা কিন্তু আমি আমার একা একা নিই, একাই বেশি নেওয়ার চেষ্টা করি, জোট বেঁধে নয়। খুব যখন মনে হয় যে না কাউকে জিজ্ঞাসা করা দরকার, মানে খুব গুরুত্বপূর্ণ কিছু হলে তখন মনে হয় যে না একটু বড়দের সাথে পরামর্শ করা দরকার, একমাত্র তখনই আমি অন্যদের পরামর্শ দিই, এই পরামর্শ নিই অন্যদের থেকে, কাউকে পরামর্শ দিই না। আমি কাউকে পরামর্শ দেওয়া পছন্দ করি না এই কারণে যে আমার মতামত অন্যের পছন্দ নাও হতে পারে। আর কিন্তু আমার জীবন সম্বন্ধে তো যখনই কোনো মানে নিজের ব্যাপারে যখনই কোনো সিদ্ধান্ত নেব তখনই আমি কিন্তু নিজে নেওয়ারই চেষ্টা করি। কারণ ওই যে বললাম, মতামতটা অন্যের মতামত আমার নাও পছন্দ হতে পারে, বা আমার যে মতামতটা সেটা অন্যের নাও পছন্দ হতে পারে, কিন্তু আমি চলতে পথে অবশ্যই সঙ্গী সাথীরা থাকলে বেশি ভালো লাগে। এমনি কোথাও বেড়াতে গেছি তখন একসঙ্গে সকলে মিলে যেতে ভালোবাসি, বা কোথাও যাব আমার মানে রাস্তায় যদি আমি বেরোই তো আমি একা একা খুব কম বেরোই, খুব কম একা বেরোই। আর আমার মনে হয় আমার সাথে কেউ থাকুক, এরকম একটা ব্যাপার। কিন্তু আর একটাও বলি, বিয়ের আগে পর্যন্ত আমার অনেক বন্ধু বান্ধব ছিল, হই হই করেছি মজা। আর বিয়ের পর থেকে না আমি যেন একটু একা হয়ে পড়েছি। আমি যেন ঠিক আমি আমি যেমন চাই আমার মনের মতন, যেটা আমি ধরুন আমি যেমন, আমি যেন আমার মতন কাউকে সেভাবে খুঁজে পাই পেলাম না, যেন মনে হতো অন্যের সাথে আমি ঠিক নিজেকে মেলাতে পারছি না। তবুও মেনে নিয়ে মানিয়ে নিয়ে চলছি। কিন্তু আমি এটা একটা আমার মানে আমার কাছে খুব ভালো যে ইউটিউবের এই হ্যাশট্যাগ আমরা সকলের অনেকের সাথে আমি আমার মনের মিল খুঁজে পাই। তারা যখন, আমি যখন হয়তো নিজে কোনো কিছু বলছি না, যখন আমি শুধু তাদেরটা শুনছি, তখন মনে হয় হ্যাঁ আমার আমার সাথে সত্যি মনের অনেকটা মিল আছে। যার জন্য এখানে যদি আমি না বলতে পারি আমার ভীষণ খারাপ লাগে, এটা হচ্ছে ব্যাপার। তো এটাই জীবনের জোট বেঁধে চলা। ছোটবেলায় সত্যি প্রচুর বন্ধু বান্ধব ছিল, দল দলগতভাবে থাকতাম। বিশ্বাস করবেন না, এমন হতো আমরা যখন আমি সিক্সে পড়ি, আমার খুব ভালো মনে আছে, আমরা কয়েকজন ছিলাম, ফার্স্ট বেঞ্চে বসতাম, পড়া তৈরি করতাম তো অবশ্যই। যদি কখনো একটা কেউ যদি না পড়া, তখন তো মানে গার্লস স্কুল ছিল, কেউ পড়া না পারলে না বেঞ্চের ওপর দাঁড় করিয়ে দিত। তো মানে কেউ বিশ্বাস করবে না, মানে একজন যদি আমাদের ওই বেঞ্চটার মধ্যে একজন না পড়া যদি পারতো, তাহলে না বাকিরা আমরা পড়া বলতাম না, মানে সবাই মিলে দাঁড়িয়ে পড়তাম। আর দিদিমণি মানে শেষের দিকে বুঝতে পেরে গেছিলেন, দিদিমণি বলতেন যে তোরা না মানে প্রচুর বদমাস, যে একজন পড়া পারিস না আর পাঁচজনেই ফার্স্ট বেঞ্চে উঠে দাঁড়িয়ে পড়লি, এরকম করে বলতো যা লাস্ট বেঞ্চে গিয়ে দাঁড়া, তোরা তো এক্ষুনি পাঁচজনেই উঠে পড়বি। মানে এত এখন ওই যে বলি যে এইখানে না কোনো কিছু আলোচনা করতে এলে ভীষণ পুরনো কথা মনে পড়ে যায়। কবিতা যখন বললো যে হ্যাঁ ছোটবেলা একটা দল দল তৈরি হতো, মানে কোনো কিছু ঝামেলা হলে একজনের সাথে হলে সেই দলটা পুরোটাই মানে ধরুন একজনের সাথে আরেকজনের ঝামেলা হচ্ছে, তখন একটা তার দল একটা আমাদের দল একটা, এরকম হতো যে পুরো দলটাই কিন্তু তাদের সাথে গিয়ে আবার মানে তর্ক বিতর্ক হতো, আবার হয়তো মিলে হয়ে যেত। তবে বলি না, ছোটবেলাটা মানুষের কাছে খুব মজার একটা মজার সম্পর্ক, সেই সম্পর্ক কিন্তু ফিরে পাওয়া আর যাবে না। ওই ওই কথাগুলো মনে করেই একটু আনন্দ পাই, এই হচ্ছে ব্যাপার। তো এইরকমই দল বা জোট বেঁধে কাজ করা, যে কোনো কিছু স্কুল যখন এই পুজো টুজোর আগে, সরস্বতী পুজোর আগে তখন আমরা সবাই জোট বেঁধে কোনো কিছু কাজ করা, বা সরস্বতী পুজো ঠাকুর দেখতে বেরোবো জোট বেঁধে বেরোনো, এইগুলো ঠিক আছে, এই পর্যন্ত ঠিক আছে। কিন্তু যখনই এই যে একটা মানে কোনো কিছু সিদ্ধান্ত সিদ্ধান্ত যখন আমি যখন নিজের জীবন, যখন বিয়ের আগে পর্যন্ত না সব সিদ্ধান্ত আমি বলি না যে আমি যে বিয়ে করবো এটাও আমার কিন্তু সিদ্ধান্তটা আমার না, আমার মা বাবার, হ্যাঁ যে আমি বিয়ে করব। তারপর থেকে যত সিদ্ধান্ত যত সিদ্ধান্ত নিয়েছি বেশিরভাগটাই আমার সিদ্ধান্ত। শুধু একটা ওই যে আমি বিয়ের পরেও পড়াশোনাটা চালিয়ে যাব এই সিদ্ধান্তটাই আমি বোধহয় ঠিকঠাকভাবে নিতে পারিনি আর কি। নাহলে আমি যত সিদ্ধান্তই নিই আমার নিজের উপর এটুকু বিশ্বাস আছে যে আমি যা সিদ্ধান্তই নেব এতে আমার নিজেরও খারাপ হবে না এবং সেই সিদ্ধান্ত যেন অন্য কারোর খারাপ না করে, এটা আমি অবশ্যই দেখি যে আমি এমনই সিদ্ধান্ত নিই আর কি, যে যাতে এটা কারোর কোনো ক্ষতি না হয়। আর জীবনের পথটা যদি বলি সোজা সরল অবশ্যই নয়, জীবনের পথ বাঁকাই থাকে। কারণ বাঁকাই থাকে বেশিরভাগ মানুষের ক্ষেত্রেই এটা খুব না, যদি একটা কথা বলি, যদি খুব কর্মটা খুব ভালো থাকে তবেই একমাত্র তাদের সহজ সরল পথ হয়। কিন্তু এই যে আমরা মানুষ জীবন, মানুষের দেহ ধরে যে জীবন যাপন করব, সেটার মধ্যে না পথটা, সেই জীবনে চলার পথটা কখনোই সহজ সরল সোজা হয় না, বাঁকা পথই বেশি থাকে। কারণ যেমন যে কোনো ক্ষেত্রে যদি উদাহরণ দিই, এই যে হঠাৎ করে করোনা করোনা যখন এলো তখন তো অনেক অনেক মানুষ বুঝতে পারেনি যে তারা কি করবে। অনেকের অনেক কিছু ঘাটতি হয়ে গেছে, অনেক বড় বড় ব্যবসা নষ্ট হয়ে গেছে, কত মানুষের যারা বড় বড় ধরুন যারা এই রেস্টুরেন্ট চালাতো, তারা কেউ তো বাইরে বেরোচ্ছে না, কেউ তো খাচ্ছে না, তাহলে বিক্রি হবে কি করে? তখন হঠাৎ করে তো তাদের মাথাতেও হাত পড়ে গেছিল। কিন্তু যাদের হোটেল রেস্টুরেন্ট এ ধরনের আছে, তারা তো বেশিরভাগ মানুষই জানতো যে না, তা আমাদের অত চিন্তা নেই, আমাদের তো চালু। কিন্তু যখন মানুষই বেরোচ্ছে না বাইরে, মানুষই গিয়ে সেখানে খেতে যাচ্ছে না, তখন তাহলে কি করে কি হচ্ছে? এই যে ব্যাপারটা, হুম, মানুষকে তো একদম হঠাৎ করে একদম উঁচু থেকে নিচের দিকে নামিয়ে দিল, তখন তো মানুষের সেই পথটা বেঁকেই গেল, হঠাৎ করে পথটা বেঁকে গেল। কিন্তু সেই পথকেও আহ মানুষকে সোজা করে নিয়েই চলতে হবে। নিজে থেকে পথ কেউ বাঁকা করে না, কিন্তু জীবনের যে বাঁকা পথটা সেটা সোজা করার চেষ্টা কিন্তু মানুষকেই করে নিতে হবে। আর বলে না, সেই চড়াই উতরাই তো থাকবে জীবনের, ওঠা পড়া নামা, হ্যাঁ, মানে এটা তো থাকবেই। সহজ সরল পথ, ফুল বেছানো পথ, বা একদম দৌড়ে গেলাম সোজা পেয়ে গেলাম সব যেটা চাইছি সেটা, এরম তো হয় না। এটা আমার মনে হয় না যে কারোর জীবনেই এটা হয় বলে। একমাত্র তারই হবে যার কোনো আশা আকাঙ্ক্ষা কিচ্ছু নেই, সে জানছে। ধরুন আমি কথার কথা বলি, একজন এমনি ভিক্ষুক যে জানে যে আমার একটু চাল ডাল পেলেই আমার সারাদিনের আহার, বা ওই সারাদিন ভিক্ষা করলাম যা পেলাম আমার সারাদিনটা চলে যাবে, আবার পরের দিন বেরোলে খেতে পাবো না, এই এরকম যার মনোভাব, তার কিন্তু কাছে জীবনটা সহজ সরল, সে কিন্তু কোনো কিছু ব্যাকাপথ বুঝতেই পারবে না। কিন্তু আমাদের মতন যারা যারা আমরা যেরকম সাধারণ আছি, তার থেকে তাহলে আমাদের সন্তানরা আরেকটু উঁচুতে থাকবে, এই রকম যারা চিন্তা ভাবনা করি তাদের জীবনে তো চড়াই উতরাই থাকবেই। এটাকে তো ভীষণ ওই বাঁকা পথ বলে যে আমি থেমে যাব, আমি পথের বাঁকটা আর বুঝতে পারলাম না, আমি সেই পথের বাঁকে এসেই থেমে গেলাম, এটা তো করলে চলবে না। ওই বাঁকা পথটাও চিনে নিজেদেরকেই চলতে হবে, এটাই হচ্ছে ব্যাপার। তো এইটাই বলবো, আর কি বলবো, মানে এরকমই জীবনযাত্রা তো এরকমই, সহজ সরল কোনো কিছু হয় না। যখনই দেখবেন আপনি হয়তো কোনো কিছুর একটা লক্ষ্য আছে আপনার, সেই লক্ষ্যতে আপনি পৌঁছচ্ছেন, লক্ষ্যতে যখনই আপনি পৌঁছচ্ছেন তখনই লক্ষ্যটা আপনার পূরণ হয়ে গেল, দিয়ে ওইটা দু চার দিন হলো, তার পরক্ষণেই আপনার আবার একটা কিন্তু লক্ষ্য এসে উপস্থিত হলো আপনার সামনে। তখন কি হবে, সেই লক্ষ্য পূরণের জন্য আবার আপনাকে দৌড়তে হবে। এটাই হচ্ছে ব্যাপার। তো আমরা যদি বুঝতে পেরে যাই যে আমাদের লক্ষ্যটা কোনখানে গিয়ে আমাদের থামানো উচিত, তাহলে ওই বাঁকা পথটা আমাদের কাছে খুব একটা কঠিন মনে হবে না। আর যদি না নিজেদেরকে নিজেরাই বুঝতে পারি, নিজেদের ওপর যদি আত্মবিশ্বাস না থাকে, নিজেদের মধ্যে যদি সবসময় একটা মানে মানসিকভাবে আমরা যদি ভেঙে পড়ি, তাহলে এই বাঁকা পথটা আমাদের কাছে মানে বাঁকটা বড়ই কঠিন মনে হবে, তখন সোজা পথটা আমরা আর খুঁজে পাবো না। এটাই এটাই বলার। আর জানি না কতটা কি ঠিক বললাম দিদিভাই, তুমি যদি শুনে থাকো অবশ্যই বলো। তো অবশ্যই নিজেদের কর্ম বারবারই বলি যে এখন তো আমরা যে কর্ম, এখন আমরা অনেকটা এই দিদিভাইয়ের সংস্পর্শে এসেই অনেক কিছু বুঝতে শিখে গেছি যে কর্মটা নিজেদের সঠিক করার চেষ্টা রাখতে হবে। কারণ যতদিন না কর্ম আমরা সঠিক করব ততদিন আমার আমরা কিন্তু নিজেদের সম্বন্ধে সত্যতাটাই বুঝতে পারবো না। এই হচ্ছে ব্যাপার। তো সবকিছুর মধ্যেই এই যে বাঁকা পথ থাকবেই, আবারও বলি একটা কথা, যে সবকিছুর মধ্যেই পথটা এসে বেঁকে যায়, সেই পথটাকে বাঁকটাকে আমাদের বুঝে নিয়ে সেই পথ ধরেই আবার সেই পথটা কি সোজা করে নিয়ে আমাদের চলতে হয়। এটাই ছিল আজকের বলা। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসিতে খুশিতে থাকবেন, আনন্দে থাকবেন। অবশ্যই আসবো আবার অন্য কোনো দিন অন্য কোনো আলোচনা নিয়ে। ততক্ষণ পর্যন্ত চললাম।